বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে, ধন্যবাদ। গতকালকে ক্লাস নেওয়ার কথা ছিল, কিন্তু ক্লাসটা নেওয়া সম্ভব হয়নি। আজ আমরা এই ক্লাসে হাজির হয়েছি এবং আপনাদের সাজেশনের উপরে আজকে আমি কিছু কথা বলবো। তো আপনারা আমাকে সাজেশনের কথা বলেছিলেন, বেশ কয়েকজন দেখছি এখানে উপস্থিত রয়েছেন। তো আমরা বেশ কিছু ক্লাস করেছি ইতিপূর্বে এবং ক্লাসে আমরা জানতে পেরেছি যে আমাদের তিনটা গ্রুপের উপরে প্রশ্ন হবে, গ্রুপ এ, বি এবং সি। গ্রুপ এ যেখানে মাল্টিপল চয়েস রয়েছে এবং তার কোনো ধরাবাঁধা আঙ্গিক নাই, যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে এই এমসিকিউ গুলো আসতে পারে। তো এরপরও আমি গ্রুপ এ এর সংক্ষিপ্ত প্রশ্নের উপরে বেশ কিছু বাছাইকৃত এমসিকিউ আমি আপনাদেরকে নেক্সট ক্লাসের মধ্যে দিয়ে দিব। সেগুলো আপনারা দেখলে মোটামুটি উল্লেখযোগ্য সংখ্যক উত্তর আপনারা করতে পারবেন। মাঝে মাঝে দেখা যাচ্ছে যে অধিকাংশ এমসিকিউ গুলো ওই আমার সিলেক্টেড যে এমসিকিউ গুলো রয়েছে ওর মধ্য থেকেই চলে আসে। তো আমি এটা একটু মডিফাই করে আপনাদেরকে সার্ভ করবো ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যেই, ক্লাসের পূর্বে। তো আজ আমরা গ্রুপ বি এর সলিউশন দিয়ে দিয়েছি। আপনারা বোধহয় ইতিপূর্বে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দেখেছেন এবং একটা সাজেশন 2025 এটা আমি আপনাদেরকে দিয়েছি, যেটা এখন আমি কথা বলবো। তো আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? একজন একটু আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছেন।
জি, পাচ্ছি।
সাজেশনটা দেখেছেন না? সাজেশনটা আপনারা দেখেন এবং সলিউশন একটা দিয়েছি দেখুন গ্রুপ বি এর উপরে।
জি।
আশা করা যায় এই গ্রুপ বি এর যত প্রশ্ন আসার কথা এখান থেকেই চলে আসবে। এবং গ্রুপ এ এবং গ্রুপ সি এই দুইটা গ্রুপ বাকি আছে। গ্রুপ এ এর কোনো সাজেশন হবে না এমসিকিউ। আমি সম্ভাব্য কিছু এমসিকিউ আপনাদেরকে আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দেবো যে কোনো সময়। এগুলো আপনারা দেখলে আশা করা যায় যে 80% অথবা 100% আপনারা এখান থেকে কমন পাবেন আশা করি। আর গ্রুপ সি এর সাজেশন রয়েছে এবং সম্ভাব্য কিছু উত্তরপত্র, এটাও আমি আগামী সপ্তাহের মধ্যে একই সাথে দিয়ে দেব। তো আজকে আমরা তাহলে এমসিকিউ গ্রুপ এ যেটা 7 মার্কস, এটা কিন্তু আমরা কোনো সাজেশন করিনি। এরপর গ্রুপ বি তে দেখেন রয়েছে ইডিয়াম ফ্রেজ। এই ইডিয়াম ফ্রেজগুলো আমরা গ্রুপ বি যে সলিউশন পেপারটা আপনারা দিয়েছি এর মধ্যে বেশ কিছু ইডিয়াম ফ্রেজ আমি দিয়েছি, আশা করা যায় এখান থেকে প্রতি বছরই আসে, এখান থেকে আসবে। তো আপনারা এখান থেকে এই এমসিকিউ গুলোর উপরে একটু প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন, যেগুলোর ট্রান্সলেশন কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ সেন্টেন্স মেকিং এখানে করা আছে এবং বাংলায় আমি অর্থ লিখেছি। আপনারা পারলে ইংরেজিতে লিখবেন, যদি সম্ভব না হয় তাহলে আপনারা বাংলায় লিখবেন। তো ইডিয়াম ফ্রেজের বিষয়টা গেল। আমরা যেটা গ্রুপ বি তে একটু পরেই আমি ওর মধ্যে ঢুকবো এবং সেখানে বেশ কিছু ইডিয়াম ফ্রেজ আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এরপরে শর্ট কনভারসেশন অর্থাৎ ডায়ালগ, এই ডায়ালগও আমি কিন্তু এখানে ডায়ালগ দিয়েছি, দেখেন 7টি ডায়ালগ মাত্র দিয়েছি। তো অনুরূপ ডায়ালগ আসবে, হুবহু এমনটি আসবে এমন নয়। তো ইতিপূর্বে যে প্রশ্নগুলো হয়েছে অধিকাংশ প্রশ্ন কিন্তু এগুলোর উপরেই হয়েছে এবং এখান থেকেই এই যে আমি 7টা এমসিকিউ দিয়ে, সরি এই যে ডায়ালগ দিয়েছি শর্ট কনভারসেশন, এর ভিতর থেকেই গত পরীক্ষায় এসেছে, আমার সাজেশনের মধ্য থেকে আশা করা যায় এবারও আসবে। তো এই শর্ট কনভারসেশন গুলোর উত্তর কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি, মানে এই গ্রুপ বি তে একটু পরেই আমি যেটা আলোচনায় যাব এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি আপনাদের। আর এই গ্রুপ বি এর 4 এবং 5 নাম্বার প্রশ্ন, অর্থাৎ 4 এবং 5 নাম্বার যে দুইটা প্রশ্ন থাকবে, এই প্রশ্ন দেখেন এখানে আমি দিয়েছি কিন্তু আপনাদের 10টি প্রশ্ন দিয়েছি, 10টির মধ্যে দুইটা প্রশ্ন রিপিট করা হয়েছে। এই 10টি প্রশ্নের উত্তরপত্র আমি গ্রুপ বি এর মধ্যে কিন্তু টোটাল অ্যান্সারটা আমি লিখে দিয়েছি। আপনারা এখান থেকে একটা ধারণা নেবেন এবং যারা এই প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারবেন না বা বুঝতে সমস্যা মনে করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ট্রাই করবো আপনাদের সমস্যার সমাধান করার। তো আমরা এখানে বেশ কিছু প্রশ্ন দেখছি, দেখেন এই প্রশ্নগুলো, এখানে যে প্রশ্নগুলো দেখছি দেখেন, the step of introducing yourself, self introducing. Self ইন্ট্রোডিউসটা হচ্ছে আপনাকে উপস্থাপন করা, এটা দুইটা আঙ্গিকে আসতে পারে। পরে একটা প্রশ্ন দিয়েছি দেখেন, what are the step you have to follow to introduce yourself professionally. আপনি পেশাগত দিক দিয়ে আপনার পরিচয়টা উপস্থাপন করবেন, সেখানে আপনি কোন কোন স্টেপগুলো আপনি পার করবেন বা কোন কোন স্টেপের উপরে আপনি আলোচনা করবেন সে বিষয়ে এখানে কথা বলা হয়েছে। তো এরকম 10টি প্রশ্ন এখানে আছে। এবং গ্রুপ সি এর মধ্যে দেখেন প্যারাগ্রাফ রয়েছে, সরি প্রোগ্রেস রিপোর্ট রয়েছে। এই প্রোগ্রেস রিপোর্টটা কিন্তু দুইভাবে আসতে পারে, আমি আগেও বলেছি ক্লাসে। একটা হলো প্রোগ্রেস রিপোর্ট লিখতে বলতে পারে, তখন প্যারাগ্রাফ আকারে আপনারা লিখবেন। আর প্রোগ্রেস রিপোর্টটা যদি মেক বলে, মেক এ প্রোগ্রেস রিপোর্ট, তখন কিন্তু একটা প্রোগ্রেস রিপোর্ট তৈরি করতে হবে। আমি প্রিভিয়াস ক্লাসে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি সেই ক্লাসটা, যে প্রোগ্রেস রিপোর্টটা আপনারা কিভাবে তৈরি করবেন। স্টুডেন্টশিপের উপরে একটা প্রোগ্রেস রিপোর্ট আমি দেখিয়েছি এবং বিজনেস পারপাজের উপরে একটা প্রোগ্রেস রিপোর্ট আমি ক্লাসে দেখিয়েছি। তো এখানে আমি মাত্র 5টা প্রোগ্রেস রিপোর্ট দিয়েছি। এরকম ধরনের প্রোগ্রেস রিপোর্টটা প্রায়ই আসতে দেখা যায়। তো এখানে কিন্তু আপনাদের অপশন থাকবে, 4টা প্রশ্ন থাকবে, আপনারা 3টা লিখবেন। এরপরে হচ্ছে আপনার প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটা আমি একটু হয়তো চেঞ্জ করতে পারি, আর কি বলবো, যদি মানে চেঞ্জ করা প্রয়োজন মনে করি, তবে আশা করা যায় যেভাবে আমি এটা সিলেক্ট করেছি চেঞ্জ করব না। এর উত্তরপত্র আমি কিছু দিয়েছি, তবে এই উত্তরপত্রটা অনুসরণ করতে হবে এমনটি নয়। আপনারা আপনাদের মতো করে এই প্যারাগ্রাফ লিখবেন। প্যারাগ্রাফের মূল থিম ঠিক রেখে মোটামুটি একটু এলাবোরেট করার চেষ্টা করবেন। এখানে মনে হয় 10টা প্যারাগ্রাফ আমি দিয়েছি, আশা করা যায় এর মধ্য থেকে আসবে। এরপরে আপনাদের এ আছে, ইমেইল আছে, আর ইমেইলের পরে লেটার রয়েছে। এই 4টা অল্টারনেটিভ ওয়েতে আপনাদের প্রশ্ন হবে। তো আপনারা এই 4টা থেকে 3টার উত্তর করবেন। এখন প্যারাগ্রাফ যদি না আসে বা না বাঁধে, আপনাদের মানে জানার মধ্যে না থাকে, তাহলে আপনারা প্যারাগ্রাফ বাদে অন্য যে 3টা অপশন রয়েছে, প্রোগ্রেস রিপোর্ট আছে, ইমেইল আছে এবং লেটার আছে, এই 3টা থেকে আপনারা উত্তর করলেই পারবেন। তো লেটার রাইটিংস এবং ইমেইলটা মোটামুটি একই ধরনের, একটু বোধ হয় এর ফিগারটা একটু চেঞ্জ করতে হয়, ঠিক সেভাবে চেঞ্জ করে নিয়ে আপনারা লেখার চেষ্টা করবেন। তো টোটাল কিন্তু সাজেশনটা আমি আপনাদেরকে দিয়েছি, সাজেশন এটা এনাফ আমি আশা করি, এর বাইরে আর সাজেশন মনে হয় প্রয়োজন হবে না। তো আমরা এখন সলিউশনের দিকে যাব। এই সলিউশনটা আপনারা বাসায় দেখবেন, সাজেশনের সাথে মিলাবেন, সুবিধা এবং অসুবিধাগুলো আমাকে ইনফর্ম করবেন, আমি আপনাদেরকে নেক্সট ক্লাসের সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখন গ্রুপ বিতে আমরা যাব। গ্রুপ বি দেখেন, গ্রুপ বি যেটা আমরা কিন্তু সলিউশনটা আমরা দিয়েছি। দেখেন তো গ্রুপ বিটা কি আপনারা দেখতে পাচ্ছেন? একটু কথা বলেন। গ্রুপ বি
আসছে স্যার।
জি, পাচ্ছি।
এই যে গ্রুপ বি তে দেখেন, what is teleconferencing, state the advantages of teleconferencing. এখানে আছে নাকি একটা এ দেখেন তো, আমরা একটু উপরে যাই দেখি, একটা নিচের দিকে চলে আসছি, আমি শেষে যাব। এখানে দেখেন তো এখানে কিছু ইডিয়াম ফ্রেজ রয়েছে।
একটু কথা বলেন, ইডিয়াম ফ্রেজ আছে নাকি এখানে? কি দেখতে পাচ্ছেন না আপনারা? দেখতে পাচ্ছেন না?
আছে।
জি স্যার।
হ্যাঁ, ইডিয়াম ফ্রেজ আছে। এই ইডিয়াম ফ্রেজ জাস্ট এক নজরে একটু দেখে রাখবেন, আশা করা যায় এখান থেকে আসবে ইনশাআল্লাহ।
জি, পাচ্ছি।
আপনাদের যে ভাইবা হবে সেই ভাইবায়ও হয়তো দুই একটা প্রশ্ন করলে এক্সপার্ট ওই অনুরূপ প্রশ্নই করে থাকে। তো আপনারা যদি ধরে নেন এখানে প্রথম যে এমসি এই আপনার ইডিয়াম ফ্রেজটা রয়েছে হার্ড নাট টু ক্র্যাক, কঠিন সমস্যা। এই কঠিন সমস্যাটা হচ্ছে, এটা কিন্তু আমরা বাংলায় লিখেছি, ভালো করে খেয়াল করেন, এটা কিসে লিখছি? বাংলায় লিখছি কিন্তু। দেখেন এই এটা কিন্তু আমরা বাংলায় লিখেছি, বাট এটা কিন্তু আমরা বাংলায় লিখবো না, কঠিন সমস্যা, এইটা বাংলায় লেখার কোনো দরকার নাই। আমরা যদি ইংলিশটা অর্থ না করতে পারি তাহলে আমরা কি করব? আমরা এটার বাংলা না লিখে সরাসরি আমরা সেন্টেন্স মেকিং করব। The food problem is a hard nut to crack. এটা হচ্ছে একটা কঠিন সমস্যা, ফুড প্রবলেমটা হচ্ছে একটা কঠিন সমস্যা ফর our country, আমাদের দেশের জন্য। আমরা লিখতে পারি নাও পারি, অর্থাৎ আপনারা চেষ্টা করবেন যত ছোট করা যায়, বাট ইলাবোরেট করার চেষ্টা করে ভুল করবেন না। Not any mistake to elaborate the sentence. এটা কিন্তু কোনো অবস্থাতেই আসলে কি বলা যায় যে গ্রহণযোগ্য নয়। আপনারা যত ইজি সেন্টেন্স লিখতে পারেন, আপনার অর্থটা এর মধ্যে থাকলেই হলো। এখন দেখেন এই হার্ড নাট টু ক্র্যাক, এটা হচ্ছে কঠিন সমস্যা। এখন এই কঠিন সমস্যা বাংলায় না লিখে আমরা এটাকে ইংরেজিতে লিখবো। এ ডিফিকাল্ট টাস্ক, এটা লিখতে পারি না আমরা, কথা বলেন, এ ডিফিকাল্ট টাস্ক এই কথাটা আমরা লিখতে পারি? এর ইংরেজি প্রতিশব্দ কিন্তু এ ডিফিকাল্ট টাস্ক, এটা আমরা লিখতে পারি, বা হার্ড টাস্ক এটাও আমরা লিখতে পারি।
জি।
অর্থাৎ আপনারা আপনাদের মতো করে যত সহজে পারা যায় এর ইংরেজি অর্থ লিখবেন, মিনিংটা ইংরেজিতে লিখবেন, বাংলায় না। আমি কিন্তু ইচ্ছা করলে এখানে ইংরেজিতে কষ্ট করে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। তো সবগুলো ইংরেজি দেখলে আবার ভয় লাগতে পারে, অনেকে ইংরেজিতে অনেক দুর্বলতা রয়েছে, যেমন আমার নিজের কিছুটা দুর্বলতা রয়েছে। সব মিলে এখানে আমরা বাংলাটা তুলে ধরেছি। এখন যদি আমি ইংরেজিতে অর্থ না করতে পারি তখন কিন্তু আমি কি করব, আমি সরাসরি সেন্টেন্স মেকিং করব। The food problem is a hard nut task for our country, এই সেন্টেন্সটা আমি লিখে দিতে পারি। তাহলে আমি কিন্তু ইডিয়াম ফ্রেজটা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো ইডিয়াম ফ্রেজটা আসলে আপনারা এভাবে লিখবেন। আপনারা চেষ্টা করবেন প্রথমে এটাকে ইংরেজিতে অর্থ করার, না পারলে আপনারা বাংলায় লিখবেন না, সরাসরি সেন্টেন্স মেকিং করে আপনারা ওই যে ইডিয়াম ফ্রেজটার নিচে একটু আন্ডারলাইন করে দিয়ে দেবেন। এটা পড়বে তিনটা, তিনটা পড়লেই এখানে কিন্তু আপনারা কি করবেন, কি বলা যায় যে আপনারা দুইটা লিখবেন। তাহলে এটা গেল আপনার 2 নাম্বার প্রশ্ন। যেটা দেখেন এখানে আর একটা ইডিয়াম ফ্রেজ রয়েছে বাই অ্যান্ড লার্জ, সাধারণত বা মোটের উপরে বা অধিকাংশ ক্ষেত্রে। আমরা এটাকে কিন্তু ইংরেজিতে কি লিখতে পারি বলেন তো? বাই অ্যান্ড লার্জ, সাধারণত, মোটের উপর, অধিকাংশ ক্ষেত্রে। By and large he is an honest man, মোটের উপর সে একজন ভালো মানুষ। তো এটা ইংরেজিতে আমরা কি অর্থ লিখতে পারি, কি বলতে পারবেন? ইংরেজিতে আমরা কি অর্থ লিখতে পারি এটার? এর মিনিংটা আমরা ইংরেজিতে লিখবো। মনে করেন যে বাই অ্যান্ড লার্জ পড়ে গিয়েছে, আমরা ইংরেজিতে এর অর্থটা লিখবো, তখন আমরা কি লিখতে পারি? কি প্রিয়াঙ্কা, শুনতে পাচ্ছেন আমার কথা? আমার কথা কি শুনতে পান? কি কথা বলেন না কেন? কি মমতাজকে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে বাই অ্যান্ড লার্জ এটার আমরা ইংরেজিতে কি, হ্যাঁ ইংরেজিতে আমরা কি লিখতে পারি বলেন তো?
পাচ্ছি স্যার।
সাধারণত আছে, মোটের উপরে আছে, অধিকাংশ ক্ষেত্রে আছে। তাহলে এই তিনটার যে কোনো একটা কিন্তু আমরা ইংরেজিতে এটাকে কি লিখতে পারি? By and large he is an honest man, অধিকাংশ ক্ষেত্রে বা আমরা মোটের উপর বা সাধারণত আমরা বলতে পারি যে মোটের উপর সে একজন বা সাধারণত সে একজন কি সৎ মানুষ। ইন জেনারেল এই কথাটা কিন্তু আমরা লিখতে পারি, ইন জেনারেল এই কথাটা আমরা লিখতে পারি, অর্ডিনারিলি সাধারণভাবে এই কথাটা লিখতে পারি, তাই তো? তো এভাবে আমরা এটাকে ইংরেজিতে লেখার চেষ্টা করব।
জি স্যার।
যদি আমরা ইংরেজিতে না পারি তাহলে কিন্তু আমরা কি করব বলেন তো? সরাসরি সেন্টেন্স মেকিং করব। সেক্ষেত্রে আমরা ওইটাকে ওভারটেক করে বা ওভারকাম করে by and large he is an honest man এই কথাটি লিখব। গেল এটা। তাহলে আমরা কিন্তু ইডিয়াম ফ্রেজের উপরে আর কথা বলবো না। এখানে মাত্র আমি 50টি ইডিয়াম ফ্রেজ দিয়েছি, 50 ইডিয়াম ফ্রেজ দিয়েছি, আপনারা এগুলো এক নজরে একটু দেখবেন, ঠিক আছে? আচ্ছা, কারো কিছু কথা আছে এখানে?
না স্যার।
সাজেশনটা কিন্তু আজকে করবো, বলেন বলেন।
স্যার। স্যার, এই যে ইডিয়াম ফ্রেজ গুলো দিয়েছেন, এর হচ্ছে যে ওয়ার্ড গুলোর বাংলা মানে দেয়া, এইগুলো যদি ইংরেজি দেওয়া থাকতো তাহলে তো আমাদের একটু সুবিধা হতো।
এখন বিষয়টা হলো ইংরেজিটা দিলে সুবিধা হতো এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ।
ইংরেজিটা দিলে আপনার জন্য বেশি কঠিন হয়ে যাবে। আমি আমার আঙ্গিকে ইংরেজি ওখানে সেট আপ দিব, তখন ওইটা কিন্তু আপনাদেরকে মানে কি বলা যায় যে আয়ত্ত করা কঠিন হয়ে যাবে। আপনারা আপনাদের মতো করে ওটা তৈরি করবেন, আপনাদের মতো করে যা জানেন তাই লিখবেন, না জানলে ওটা ইংরেজিটাকে ওভারটেক করে ওভারলুক করে সরাসরি সেন্টেন্স মেকিং করবেন। আমি কি বোঝাতে পেরেছি আমার কথা?
তো ওই সেন্টেন্সটা লিখতে গেলে ওই ওই ইংরেজিটা লাগবে।
ওই অর্থটা ওখানে লেখার দরকার নাই, আপনাকে নাম্বার কম দিবে না। আমি কি বোঝাতে পারলাম? নাম্বার কম দিবে না।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, আপনারা সরাসরি সেন্টেন্সটা যেন সঠিক হয় এটা খেয়াল করবেন, সেন্টেন্সটা যেন কোনো অবস্থাতে ভুল না হয়। আচ্ছা গেল, তাহলে এটা 3 নম্বর প্রশ্ন গেল, অর্থাৎ গ্রুপ বি এর নাম্বার 1 আমরা যেটা করলাম, গ্রুপ বি এর নাম্বার 1, ওয়ানে তিনটা ইডিয়াম ফ্রেজ পড়বে, আমরা দুইটা লিখব।
স্যার সেন্টেন্স।
আর কারো কোনো কথা আছে এখানে? নাই। আমরা 3 নাম্বার প্রশ্নে যাচ্ছি। গ্রুপ বি তে 2 নাম্বার প্রশ্ন, কিন্তু এভারেজে প্রশ্নে এমসিকিউ থাকবে নাম্বার 1-এ 1, নাম্বার 2 তে থাকবে ইডিয়াম ফ্রেজ, নাম্বার 3 তে থাকবে শর্ট কনভারসেশন, যেটা ডায়ালগ। দেখেন এখানে খুব ছোট্ট ছোট্ট করে আমি বেশ কয়েকটা ডায়ালগ দিয়েছি। এই ডায়ালগগুলো আপনারা বাসায় একটু এক নজরে দেখবেন। ঠিক এরকম ধরনের ডায়ালগ বা হুবহু এরকমই পড়ে যাবে আশা করা যায়, এই এরকম ধরনের ডায়ালগই পড়বে। এই ডায়ালগগুলো আমি এখানে 6টা 7টা মনে হয় ডায়ালগ আমি দিয়েছি। আপনারা এই ডায়ালগগুলো বাসায় একটু দেখবেন এক নজরে, দেখার পরে কোনো প্রবলেম ফেস হলে আমাকে বলবেন। এরপর দেখেন 4 নাম্বার অথবা 5 নাম্বার প্রশ্নে এটা আসে। মোট 5 পর্যন্ত থাকবে আপনার গ্রুপ বিতে, অর্থাৎ 1 নম্বরে থাকবে এমসিকিউ, 3 থাকবে ইডিয়াম ফ্রেজ, 4-এ থাকবে, নাম্বার 4-এ কি থাকবে, নাম্বার 4-এ কি বলছি, নাম্বার 4-এ থাকবে শর্ট কনভারসেশন অর্থাৎ ডায়ালগ। এরপর সরি নাম্বার 3-তে থাকবে শর্ট কনভারসেশন বা ডায়ালগ। এরপর নাম্বার 4 এবং 5 এই দুইটায় দুইটা প্রশ্ন থাকবে। এখানে আমি কিন্তু 10টা প্রশ্ন আপনাদেরকে দিয়েছি এবং তার উত্তরপত্র কিন্তু এখানে আলটিমেটলি আমি লিখে দিয়েছি। What are the step you have to follow to introduce yourself professionally? আপনি প্রফেশনালি একজন রাঁধুনি, প্রফেশনালি একজন শিক্ষক বা একজন ব্যাংকার বা আদার্স, তাহলে এই সমস্ত যে প্রফেশন নিয়ে আপনি আছেন ওই প্রফেশনালি আপনি আপনাকে উপস্থাপন করার জন্য কোন কোন স্টেপগুলো আপনি পার করে অতিক্রম করবেন সেই স্টেপগুলো এখানে লেখা হয়েছে। এখানে কিন্তু 8 স্টেপস লেখা হয়েছে। দেখেন ব্রিফলি এক্সপ্লেইন, ব্রিফলি কি এক্সপ্লেইন। তাহলে 1 নম্বরে লেখা হয়েছে briefly explain who are you and what your job responsibilities entail. আপনি কে এবং আপনার জব কি, এটা আপনাকে প্রথমে বলতে হবে। আমি কিন্তু স্টেপ দেখাচ্ছি, ইন্ট্রোডিউস মাইসেলফ না। আপনাকে যদি বলে ইন্ট্রোডিউস মাইসেলফ, সেটাও কিন্তু আমার পরে লেখা আছে।